এরকম স্টিকার কাটার জন্য আপনাদের কাছে কি মেশিন আছে ভাই?
বা স্টিকার কাটার মেশিন, সবই আমাদের স্টিকার কাটার মেশিন, এনে যা আছে সব দেখতে।
আচ্ছা, পাইকারি দামে তো পাবে ভাই হোলসেলে?
জি জি, এটা Wholesale price.
কোনো পরিবর্তন কোনো কিছু হলে, নষ্ট হলে চেঞ্জ করে দিবেন একবারে।
হ্যাঁ, একবার মেশিন চেঞ্জ করে দেবো, এরকম সুযোগ আর কেউ বাংলাদেশে কেউ দিব না।
আচ্ছা,
আমরা একমাত্র এই মেশিন গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি।
অনেকগুলাতে আছে ভাইয়া যে অ্যাক্টিভেশন করার জন্য বছর বছর পেমেন্ট করা লাগে, এটা সেই সিস্টেম নাই, দরকার পড়বে না।
জি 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 জি, না না, আমাদের কোনো বছর বছর কোনো অ্যাক্টিভেশন করা লাগবে না।
আচ্ছা,
মাত্র 35 টাকা, আমার ভিডিও দেখে নিলে মাত্র 28 টাকা রাখা যাবে।
28 টাকা।
জি জি, আমাদের যে স্টিকার আছে এটাগুলো খুবই ভালো আর কি। এটা আমি আঠার কোয়ালিটি অনেক ভালো এবং পাট আছে, মাঝখান দিয়ে পাট আছে।
আপনি কোথা থেকে এসেছেন?
মিরপুর ১।
মিরপুর 1 থেকে। আচ্ছা, এত দোকান থাকতে ভাইদের কাছে কেন আসলেন?
ভাইয়েরা অনেক ভালো মানুষ, ওনাদের কাছ থেকে আমি এ পর্যন্ত 3টা মেশিনের মতো নিছি। মেশিন কখনো সমস্যা হয় না এখনো।
আচ্ছা, তিনটা মেশিন নিছেন। আচ্ছা
পচিয়ে মেশিন নিছি, আর কাটিং মেশিনটা নিব, আগে দেখতেছি।
আচ্ছা, আপনারা আগে যে মেশিনগুলো নিছেন ওগুলোর কোয়ালিটি কি ভালো পেয়েছেন?
জি অবশ্যই ভালো পেয়েছি। আরো অনেক মানুষকে আমি বলছি যে এখান থেকে নিতে।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারছেন শপটা কিন্তু একটা বিশ্বস্ত একটা শপ এবং গুলিস্তানে এর চেয়ে কমে হয়তো আপনারা আর কোথাও পাবেন না, কারণ গুলিস্তানেই কিন্তু সর্ববৃহৎ মার্কেট যেখানে পাইকারি দামে আপনারা সবকিছু কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম সালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এরকম স্টিকার কাটার জন্য আপনাদের কাছে কি মেশিন আছে ভাই?
ভাই স্টিকার কাটার মেশিন, সবই আমাদের স্টিকার কাটার মেশিন, এনে যা আছে সব দেখতে।
আচ্ছা, পাইকারি দামে তো পাবে ভাই হোলসেলে?
জি জি, এটা Wholesale price. আমরা একবারে গুলিস্তানের মধ্যে যত ধরনের ইয়ে আছে, মেশিন আছে বা মেশিন এর দোকান আছে, সবচেয়ে আমরা একবারে হোলসেল প্রাইসে বিক্রি করি আর কি, বুঝছেন?
আচ্ছা, এই কাটিং, এই যে এইগুলো যে দেখতেছি স্টিকার একের পর এক ভাই, এগুলো কি কাটিং করা যাবে এই মেশিনগুলো দিয়ে?
জি জি, এইগুলো কাটিং করা যাবো। এরপর এটার সাথে ম্যাট আছে, এইচডি আছে, ক্লিয়ার আছে, তারপর ইউবি আছে, ওটা আপনার গ্লাস হবে আর কি, ওইগুলো কাটিং করা যায় আর কি।
আচ্ছা, ভিডিও শুরুতেই ভাই শপ অ্যাড্রেসটি একটু বলে দেন।
আমাদের shop address Gulistan shopping complex, লিফটের 6, 6/1 নম্বর office, SK telecom and lab.
আচ্ছা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা আজকে কি দেখবো ভাই?
জি, আমাদের এই মেশিনটা দেখবেন, এটা মেশিনে শুধু আপডেট মেশিন, এটা আপনার সবচেয়ে লেটেস্ট মডেলের মেশিন।
আচ্ছা
8 জিবি লাইট আছে, এই যে 8 জিবি লাইট আছে।
আচ্ছা, 8 জিবি লাইট সহ।
জি জি, এটা আপনার ব্লেড আছে, এই ব্লেডটা আপনার এই যে গোল্ড ব্লেড, এটার ভিতরে গোল্ড ব্লেড, এই যে গোল্ড।
আচ্ছা,
আর এটা আমরা নাম কাটিং করা যাবে। আপনার আমাদের যে মেশিন আছে এটা আমার, জি জি জি, যে কোনো ফোন, যে কোনো ফোন এবং বাংলাদেশি ব্র্যান্ড সিম্ফনি, ওয়ালটন, আইটেল, ইনফিনিক্স সব মডেল আছে এটার ভিতরে।
এটা দিয়ে কি ভাই যে কোনো ফোনই কাট করা যাবে, ফোনের মডেল?
এই যে মডেলের শেষ নেই, অনেক মডেল। এবং এটা আপনি নিজের নাম কাস্টমাইজ করতে পারবেন। আমি দেখাই আপনার মোবাইলের কি মডেল, আমি একটা মডেল কাটিং করে দেখাই।
আচ্ছা
এই যে হলো, এটা এমনি দিবেন, এটা সেন্সার আছে, এই যে সেন্সার আছে, অটোমেটিক নিয়ে নিব।
আচ্ছা
ভাইয়ের মোবাইলের মডেল কত? মডেল কি মডেল?
আচ্ছা, Samsung S21 plus.
এ
21 plus,
S21 plus,
ওই যে 5G, হ্যাঁ এটাই।
S21 plus 5G।
আচ্ছা
এখানে অনেক ধরনের কাটিং আছে। আপনার এই যে ব্যাকশেলের মধ্যে ফুল আছে, হাফ আছে, সাইড শো আছে। আর আমি এটা কাটিং করে দিলাম ভাইয়ের। এটা ভাইয়ের নামও লিখতে পারেন। ভাই আপনার নাম কি?
ভাই, আমার নাম হলো নাদিম
Nadim. Nadim, N Nadim, Nadim, Nadim.
M. জি।
এই যে নাম কাটিং করে দিলাম, এই যে নাম কাটিং, এই যে সেভ দিলাম, এই যে স্টার্ট কাটিং, নাম কাটিং শুরু হয়ে গেছে এবং স্টিকার কাটা শুরু হয়ে গেছে।
আচ্ছা
কয়েক সেকেন্ডের মধ্যে স্টিকার কাটা শুরু করব। আমাদের এই মেশিনটা সবচেয়ে আপডেট এবং লেটেস্ট মডেল, নতুন মডেল আর কি। এটা আমি কোনো ধরনের পলি ছিঁড়ব না এবং অ্যাকুরেট কাটিং হইব, অ্যাকুরেসি একবারে। মেশিনটা আমি কাটিং টাইম আনলিমিটেড এবং ওয়ারেন্টি আছে 1 বছর এবং গ্যারান্টি আছে 1 মাস। এই মেশিনে আপনার কোনো ধরনের হ্যাসেল হইব না এবং কোনো ধরনের রিসার্চের কোনো ঝামেলা নাই। এবং যদি কেউ বলে যে আপনাদের এই মেশিনে যে আমাদের নিয়ে গেছি তো রিসার্চ চাই, কিন্তু তাহলে আমি মানি ব্যাক গ্যারান্টি। আমাদের কোনো এই মেশিনে কোনো ধরনের রিসার্চ এবং অ্যাক্টিভেশন করা লাগে না, লাইফ টাইম আপডেট হইব আর কি।
আচ্ছা, অনেকগুলাতে আছে ভাইয়া যে অ্যাক্টিভেশন করার জন্য বছর বছর পেমেন্ট করা লাগে, এটা সেই সিস্টেম নাই, দরকার পড়বে না।
জি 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 না না, আমাদের কোনো বছর বছর কোনো অ্যাক্টিভেশন করা লাগবে না।
আচ্ছা
আমাদের কয়েকটা ইয়ে আছে, মেশিন আছে, এটা আছে, এটার প্রাইস 55,000 টাকা। এটার সাথে আমরা ইউবি মেশিন ফ্রি আছে, এই যে ইউবি মেশিন ফ্রি আছে, এটা বড় ধরনের ইউবি মেশিন, এটা পলিটাকে হার্ড করবো, এটা ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটা ফ্রি।
আর এটার সাথে আরেকটা 10 পিস ব্লেড আছে, যে এই যে মেশিনে যে কাটিং করে ওটার ব্লেড ফ্রি আছে 10 পিস।
আচ্ছা
আর একটা বড় একটা রোলার আছে, যেটা দামে লাগাইবেন ওই রোলার আছে। আর প্যাড আছে, একটা প্যাড আছে, বড় একটা প্যাড আছে, যেটার হতে আপনি সার্ভিসিং বা অন্য অন্য কিছু করতে পারবেন, ওইটা হলো প্যাড। আর এটা আমি কথা বলতে বলতে কাটিং হয়ে যায় কমপ্লিট একবারে।
আচ্ছা
আর অন্য অন্য মেশিনে যে কাটিং হয়, এই যে নামও কাটতে পারবো না, পেঁচাই পড়ে, কিন্তু আমাদের এই মেশিনে কোনো পেঁচা এই কোনো জড়াইব না আর কি।
আচ্ছা
এই মেশিনটা সবচেয়ে আপডেট এবং লেটেস্ট মডেল। আর এরপর আর একটা আছে, এটা আমি সবচেয়ে অনেক বেশি বিক্রি করেছি। এটা 6 চাক্কার, এটা সাইজ 17 ইঞ্চি, এটার প্রাইস হলো গিয়া 42,000 টাকা। আর ভাইয়ের ভিডিও দেখে যদি নিতে চান তাহলে আরো ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ। আর জি বলেন।
আচ্ছা, আরেকটা কথা জেনে নিতে চাচ্ছি ভাইয়া, যারা ঢাকা আছে তারা তো গুলিস্তান আসলে আপনি সবাই চলে আসতে পারবে, ঢাকায় অথবা ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছে তারা কি নিতে পারবে?
জি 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 জি, ঢাকার বাইরে দিতে পারবো, কুরিয়ার করে নিতে পারবো। আমাদের কিছু অ্যাডভান্স করলে, মনে করেন 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে বা কিছু মেশিন এর রিলেটেড কিছু অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার করে পাঠাই দেবো আর কি। যে কোনো মেশিন, জি ক্যাশ অন ডেলিভারি, যে কোনো জেলায়, যে কোনো এরিয়ায় একবার হ্যান্ড ডেলিভারি করে দেবো।
আচ্ছা, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, মানে বাংলাদেশের 64 জেলায় দিতে পারবেন।
জি জি, 64 জেলায় দেওয়া যাবো।
আচ্ছা,
আর এই একটা আছে এই মেশিন, এটা আমার 14 ইঞ্চি, এটা 4 চাক্কা, এটার প্রাইস হলো যে মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা।
আর এটার সাথে আমার 10 পিস ব্লেড আছে, আর রোলার আছে, প্যাড আছে। এটা আমি মোবাইল দিয়ে অপারেট করা যায়, আমি চাইলে মোবাইল দিয়ে অপারেট করতাম, দূর থেকে মোবাইল দিয়ে অপারেট করা যায়।
আচ্ছা, মানে মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে এটাকে।
জি জি, মোবাইল দিয়ে কন্ট্রোল করা যায়।
আচ্ছা
জি, এটার প্রাইস 38,000 টাকা, লাইফ টাইম কাটিং আর কি, অটো আপডেট আর কি।
আচ্ছা
ওয়ারেন্টি আছে 1 বছর, আর গ্যারান্টি আছে 1 মাস।
এক বছরের ওয়ারেন্টি, এক মাসের গ্যারান্টি আছে, মানে এক মাসের ভিতরে কোনো পরিবর্তন কোনো কিছু হলে, নষ্ট হলে চেঞ্জ করে দিবেন একবারে।
জি জি, এরকম জি হ্যাঁ, একবার মেশিন চেঞ্জ করে দেবো। এরকম সুযোগ আর কেউ বাংলাদেশে কেউ দিব না, আমরা একমাত্র এই মেশিন গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কি দেখছি ভাইয়া?
হ্যাঁ, এরপর আরো একটা আছে এই মেশিন, এটার প্রাইস মাত্র 37,000 টাকা। এটাও কাটিং মেশিন,
আচ্ছা
এটা আমি অটো আপডেট হইব, লাইফ টাইম কাটিং, অনলাইন এবং অফলাইন উভয় চালাই থাকুন, মোবাইল দিয়ে অপারেট করা যাবো। আর একটা আছে, এটার প্রাইস 36,000 টাকা, এটা সিমিলার, এটা আমার ডিসপ্লেটা বড়, এটা একটু ডিসপ্লে, হ্যাঁ জি জি হ্যাঁ, এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটাও বিক্রি করছি ভালো, অনেক মেশিন বিক্রি করছি।
আচ্ছা, একটু ছোট। আচ্ছা আচ্ছা
এটা মার্কেটে যত ধরনের মেশিন আছে মোটামুটি কম টাকার মধ্যে করকরা বাজার আর কি।
আচ্ছা, ভিউয়ার্স, ভিডিও করতে করতে কিন্তু একটা ভাই আমাদের কাছে কিন্তু হাজির, সে একটা প্রোডাক্ট কিনছে এখান থেকে এবং সে একটু জানাবে আমাদেরকে যে আসলে প্রোডাক্টটা সে ভালো পেয়েছে কিনা। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনি কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। মিরপুর ১।
মিরপুর 1 থেকে। আচ্ছা, এত দোকান থাকতে ভাইদের কাছে কেন আসলেন?
ভাইয়েরা অনেক ভালো মানুষ, ওনাদের কাছ থেকে আমি এ পর্যন্ত 3টা মেশিনের মতো নিছি, মেশিন কখনো সমস্যা হয় না এখনো।
আচ্ছা, তিনটা মেশিন নিছেন। আচ্ছা
ওসিএ মেশিন নিছি, আর কাটিং মেশিনটা নিব, আগে দেখতেছি।
আচ্ছা, আপনারা আগে যে মেশিনগুলো নিছেন ওগুলোর কোয়ালিটি কি ভালো পেয়েছেন?
জি অবশ্যই ভালো পেয়েছি। আরো অনেক মানুষকে আমি বলছি যে এখান থেকে নিতে।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারছেন শপটা কিন্তু একটা বিশ্বস্ত একটা শপ এবং গুলিস্তানে এর চেয়ে কমে হয়তো আপনারা আর কোথাও পাবেন না, কারণ গুলিস্তানেই কিন্তু সর্ববৃহৎ মার্কেট যেখানে পাইকারি দামে আপনারা সবকিছু কিনতে পারবেন।
স্টিকার আছে, অনেক ধরনের স্টিকার আছে, হিউজ পরিমাণ স্টিকার, জি জি, হিউজ পরিমাণ কোয়ান্টিটি।
মানে আপনাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি।
তারপর কাস্টমার বলতেছে যে আমার যে নিজের নাম বা নিজের ছেলের নাম, নিজের না প্রিয়জনের নাম কাস্টমাইজ করতে পারবেন, তখন আমাদের এই যে প্রিন্টারটা নিতে পারবেন।
আচ্ছা
এই প্রিন্টার নিয়ে আমার মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই যে হুবহু ছবি প্রিন্ট করতে পারবেন, এই যে কাস্টমাইজ করবেন।
আচ্ছা,
এটা হলো মিনি প্রিন্টার। এটা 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 কাটিং টাইম আমার, এটা যে প্রিন্ট টাইম, প্রিন্টের যে টাইম থাকে ওটা আমার লাইফ টাইম প্রিন্ট আর কি। ওয়ারেন্টি আছে এই মেশিনের, ওয়ারেন্টি
মানে কোনো লিমিটেশন নাই যা একদিনের ভিতরে 5টা করা যাবে, 10টা করা যাবে, এরকম না।
না না, এটা আমরা এটা একটা রিবন থাকে, এই রিবন আমরা 36 শিট করা যায়।
আচ্ছা
তারপর আবার পরবর্তীতে আমরা আবার প্যাকেজ কিনতে হয়, এরকম প্যাকেজ থাকে। এই প্যাকেজে আপনি একটা রিবন, এই যে একটা রিবন, আর একটা রোলার থাকে, আর এটা পেপার 18 18 36 পিস পেপার, আর এটা আমার হলো গিয়া লেমিনেটিং, আর এটা হলো বোর্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোর্ড, ওকে,
এটা ফুল প্যাকেজ সহকারে প্রিন্টার মেশিন মাত্র 18,000 টাকা। জি জি, এই যে প্রিন্টার, জি, এটা এই প্রিন্টার আপনি কোনো তারপর গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
18,000 টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাইয়া?
তারপর আপনি যদি নষ্ট হয়, যে কোনো সমস্যা হয়, ঠিক করে দেওয়া যায় আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
পরে আমাদের অনেক ধরনের স্টিকার আছে, অনেক অনেক ডিজাইন, আইফোনের লোগো, আমাদের যে স্টিকার আছে এটাগুলো খুবই ভালো আর কি। এটা আমি আঠার কোয়ালিটি অনেক ভালো, এবং পাট আছে, মাঝখান দিয়ে পাট আছে, এই যে মাঝখান দিয়ে পাট আছে, স্টিকার পাট আছে।
আচ্ছা, মানে কোয়ালিটি অনেক ভালো হবে।
জি, কোয়ালিটি অনেক ভালো হয়, হাতে বাজে, এমবোস স্টিকার এটা আমার জি জি জি
আচ্ছা, আসলে ভিউয়ার্স আপনারা সরাসরি না আসলে কিন্তু বুঝতে পারবেন না। টেক্সচার দেওয়া আছে একটা।
জি জি, এটা পুরো অনেক ভালো কোয়ালিটি আর কি স্টিকার।
আচ্ছা
আর আমাদের কাছে যে ক্লিয়ার আছে, অনেক আছে আইফোন ম্যাট যেটা, ওটা আপনার লাগে না, ম্যাগের মতো থাকে। যে আমাদের যে স্টিকার, এই পলিটা নিলে আইফোনে লাগাইতে পারবেন আর কি।
আচ্ছা
আইফোনের ম্যাট ফিনিশিং যেগুলো আছে ম্যাগের মতো আর কি। আর এখানে আমার প্রাইভেসি আছে, অনেক আছে সিকিউরিটি পলি, সিকিউরিটি পলি চাই প্রাইভেসি, এই যেগুলো হলো প্রাইভেসি, আমরা সোজাসুজি দেখবো, সাইড থেকে দেখা যাবে না।
আচ্ছা,
এগুলো হলো প্রাইভেসি, এটার প্রাইস মাত্র আপনার 150 টাকা।
প্রাইভেসি পলি 150 টাকা।
জি জি।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার, এটা আমার ক্লিয়ার আপনার বড় সাইজের, এটা মাত্র 45 টাকা, 45।
45 টাকা প্রতি পিস।
জি জি। আর জি প্রতি পিস। আর এটা আপনার দাগ রিকভার, এরকম দাগ দিবেন না, এই দাগটা আর পড়বো না ওই পলিতে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
জি, এটা আমি অটো বুলেট প্রুফ বলা হয় যেটাকে, যে আন্দোলনের সময় এগুলো কাজে লাগতো। এটা প্রাইস মাত্র 75 টাকা।
75 টাকা।
জি জি। এটা হলো একবারে কম দামে প্রাইস, মাত্র 35 টাকা। আমার ভিডিও দেখে নিলে মাত্র 28 টাকা রাখা যাবে।
28 টাকা।
জি জি।
আচ্ছা,
আর এটা আছে, এটা হচ্ছে আমি 42 টাকা পার পিস।
পার পিস 42 টাকা।
আচ্ছা জি, পার পিস 42 টাকা, মানে সবচেয়ে ভালো কোয়ালিটি আর কি।
আচ্ছা
আমাদের কয়েক ধরনের লেদার আছে, আমি 3M leather, এই যে 3M leather, এটা অনেক ভালো কোয়ালিটি, আপনি নিজের নাম লিখতে পারবেন।
আচ্ছা, লেদার
এই লেদারগুলো স্টিকার প্রাইস মাত্র 100 টাকা।
100 টাকা।
ভাইয়ের ভিডিও দেখে নিলে মাত্র 100 টাকা।
আচ্ছা ঠিক আছে, ভিডিও শেষ করার আগে বা শপের অ্যাড্রেসটা আরেকবার বলেন।
আচ্ছা ঠিক আছে। শপ অ্যাড্রেস আমাদের হলো গুলিস্তান শপিং কমপ্লেক্স, লিফটের 6, 6/1 নম্বর অফিস, যে মসজিদের বারান্দা আছে, বারান্দায় আমাদের shop, SK telecom and lab.
আচ্ছা।